পুতুল দিয়ে কত না মেতেছি মোরা সুখের নীড়ে।
আপনি ভিডিও দেখি, ভিডিও তো অভিনয় ভালোই করেন, তাহলে আপনি তো গান জানবেন না এটা তো হয় না। তাও এত সুন্দর একটা জায়গায় বসে রয়েছি এনে এখানে।
ছিন বিপদে ফালাই দিলেন। আমি তো নাম তেরা বলটু ঠিক আছে, আমি সামাজিক কিছু কন্টেন্ট করি ঠিক আছে, কিন্তু গান গেবার করতেছেন, গান না গেলে তো আমার ইজ্জত একবারে তেজপাতা হয়ে যাবো। আচ্ছা ঠিক আছে, যে কোনো গান হলে হবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। জীবনের স্বপ্ন রঙিন সোনালি আলো ঝিলমিল, দিনগুলো হারালো আমার, খুঁজি আজ তাকে বারে বার, খুঁজি আজ তাকে বারে বার। জীবনের স্বপ্ন রঙিন সোনালি আলো ঝিলমিল, দিনগুলো হারালো আমার, খুঁজি আজ তাকে বারে বার, খুঁজি আজ তাকে বারে বার। কত না খেলেছি খেলা পুতুল দিয়ে, কত না মেতেছি মোরা সুখের নীড়ে, কত না খেলেছি খেলা পুতুল দিয়ে, কত না মেতেছি মোরা সুখের নীড়ে। মধুমাখা সেই দিন হারালো কোথায়, তাই ভাবি আজ সারাদিন। জীবনের স্বপ্ন রঙিন সোনালি আলো ঝিলমিল, দিনগুলো হারালো আমার, খুঁজি আজ তাকে বারে বার, খুঁজি আজ তাকে বারে বার। অনেক স্বপ্ন ছিল চোখের পাতায়, অনেক গল্প ছিল মনের খাতায়, অনেক স্বপ্ন ছিল চোখের পাতায়, অনেক গল্প ছিল মনের খাতায়। হাসির মাঝে আজ কান্নায় আমার, দুই আঁখি ঝরে সারাক্ষণ। জীবনের স্বপ্ন রঙিন সোনালি আলো ঝিলমিল, দিনগুলো হারালো আমার, খুঁজি আজ তাকে বারে বার। আমিও করলাম হাতের তালি দিলাম।
অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাইকে, সত্যি গানটা খুব ভালো ছিল।
দেখা।